হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করলেন পঞ্চায়েত সদস্য। আচমকা পঞ্চায়েত সদস্যের মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। ডুয়ার্সের মাটিয়ালি বাতাবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য ছিলেন সমীর খালকো। ডাঙ্গি ডিভিশন চা বাগানের বাসিন্দা সমীর খালকোর মৃত্যুকালে বয়স হয়েছিল 50 বছর। পরিবার সূত্রে জানা যায়, রবিবার বিকেলে বুকে ব্যথা নিয়ে মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় রাস্তাতেই তার মৃত্যু হয়। উল্লেখ্য, গত 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে মাটিয়ালি বাতাবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গি ডিভিশন চা বাগান থেকে নির্দল প্রার্থী হয়ে নির্বাচিত হন তিনি। পরবর্তীতে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সোমবার শেষ শ্রদ্ধা জানাতে ওনার বাসভবনে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সহ এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, Amader TV.
अमर रहे, अमर रहे।
अमर रहे।
अमर रहे, अमर रहे।
जिंदाबाद।
जिंदाबाद, जिंदाबाद।
जिंदाबाद।
जिंदाबाद, जिंदाबाद।
जिंदाबाद।
जिंदाबाद, जिंदाबाद।
अमर रहे।
अमर रहे, अमर रहे।
अमर रहे।
अमर रहे, अमर रहे।